নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ধরনের রেসিপি। দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু আমি নিয়ে এসেছি করমচা। এখানে কিন্তু কাঁচা পাকা দুই ধরনেরই করমচা কিন্তু রয়েছে। করমচা সাধারণত টক হয়ে থাকে, কিন্তু এই করমচা থেকে চেরি তৈরি করা যায় তবে তার তো দারুণ খেতে হয়। কিন্তু এই করমচা থেকে আজকে আমি চেরি তৈরি না করে তৈরি করছি এক রকমের মিষ্টি আচার। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম করমচা। করমচাটাকে কিন্তু প্রথমে আমরা ভালো করে ধুয়ে এর ভেতরের দানাটাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন দানাটা কিন্তু আমরা সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু আমরা দুটো টুকরোতে ভাগ করে নিয়েছি। এরপর এটাকে কিন্তু আমরা গরম জলের মধ্যে খুব হালকা কিছুক্ষণের জন্য হালকাভাবে গরম জলের মধ্যে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব, যাতে এর টক ভাব সামান্য একটু কমে যায়। এখানে কিন্তু করমচাটাকে আমরা বেশি ফোটাবো না, কারণ যেই করমচাগুলো পাকা সেগুলো কিন্তু গরম জলে বেশিক্ষণ থাকার কারণে ওই লাল রঙগুলো কিন্তু হালকা হয়ে যাবে, দেখতেও কিন্তু খানিকটা ফ্যাকাশে হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কয়েক মিনিট কিন্তু এটাকে আমরা সেদ্ধ করে নিয়ে এরপর এটাকে আমরা গরম জল থেকে তুলে নিলাম। রেসিপিটা তৈরির সাথে সাথে এখানে কিন্তু করমচার বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম করমচা, সেই পরিমাণ অর্থাৎ আড়াইশো গ্রাম এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়েছি খুব সামান্য পরিমাণ জল, যাতে চিনিটা জলের মধ্যে ভালো মতন মিশে যেতে পারে। খুব লো ফ্লেমে কিন্তু এই রান্নাটি আমাদের তৈরি করতে হবে। করমচা টক স্বাদের ছোট আকৃতির একটি ফল। চিনির রসটা ফুটতে শুরু করেছে তখন কিন্তু এর মধ্যে আগে থেকে বীজ বাদ দিয়ে রাখা করমচার টুকরোগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। অত্যন্ত টক স্বাদের এই ফলটি ছোটোবেলায় আমরা অনেকেই পছন্দ করতাম, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এত টক এই ফলটি কিন্তু এখন আমরা খুব একটা বেশি পছন্দ করি না। এই কারণেই কিন্তু এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। করমচার ঝোপ দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়। বর্তমানে এটি একটি বিলুপ্ত গাছে পরিণত হচ্ছে। ঠিক এইভাবেই এটাকে কিন্তু আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে ফুটিয়ে নেব। করমচা সাধারণত গ্রীষ্মকালের ফল। এপ্রিল মাসের শেষ ভাগ থেকে গাছে ফল আসা শুরু করে এবং জুন মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু ফল পেকে যায়। তবে ভারতে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ফল গাছে পাকা থাকে। কাঁচা অবস্থায় সাধারণত সবুজ রঙের থাকে এবং পাকার পর লাল বা মেজেন্টা রং ধারণ করে। করমচা গাছের বয়স দু বছর হলে কিন্তু তারপর থেকেই এটা ফল দেওয়া শুরু করে।
দেখেই বুঝতে পারছেন করমচাগুলো কিন্তু প্রায় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এর থেকে সুন্দর একটা গোলাপি রং কিন্তু বের হচ্ছে। অর্থাৎ এর গায়ে যে লাল খোসাটা ছিল সেটাই কিন্তু চিনির রসের সাথে ভালো করে ফুটে একটা নতুন ধরনের গোলাপি রং কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই রসটাকে কিন্তু আপনারা চাইলে ঠান্ডা করে শরবত হিসাবেও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু এটাকে আমরা চেরি তৈরি করছি না, অর্থাৎ দোকান থেকে যেটাকে আমরা চেরি হিসাবে কিনি সেটা কিন্তু আসলে টক করমচা, সেটা চিনির রসে ভালো করে সেদ্ধ করে আর ওর মধ্যে ফুড কালার দিয়ে এটি তৈরি হয়। কিন্তু এটা সম্পূর্ণরূপে ঘরোয়াভাবে তৈরি, এখানে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করা হয়নি, দেখেই বুঝতে পারছেন। আর এই বাকি পড়ে থাকা রসটা যেটাকে আমরা আগে বলেছিলাম আপনাদের, সেটা কিন্তু আপনারা চাইলে এর মধ্যে ঠান্ডা জল মিশিয়ে এটা দিয়ে ভালো শরবত তৈরি করতে পারেন। টক মিষ্টি স্বাদের এই করমচার রেসিপিটি আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।